বিদ্যুতের এগারো হাজার ভোল্টের হাইটেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে এসে ঘটে গেল বিপত্তি। পুড়ে গেল মিটার আর একাধিক বাড়ির electric fan, refrigerator, light, motor সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী। ফোন করার পর তিন ঘন্টা দেরিতে আসায় মোবাইল ভ্যান বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যায় হরিশ্চন্দ্রপুর থানার বনসরিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বনসরিয়া গ্রামের শেষ প্রান্তে রয়েছে প্রায় পনেরোটি বাড়ি। মাঠের ট্রান্সফরমার থেকে তাদের বাড়িতে লাইন বিদ্যুৎ পৌঁছেছে। আসুন দেখে নেব ঘটনা ঠিক কী ঘটেছে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আমরা দুটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত। তো ছটার কথা এখন শুনি আমি
কখনকার তোর কল করি এলো?
ওটা তো সকালকার না, ওরা তো সেটা কমানি পড়ে সকালে যে টাইম তো কম অনুমান টাইম।
না, সকালকার কটার সময় কল করি এলো? কলটাতে করি এলে বাবা, সকালে কটার সময় আপনাকে কল করতে হয়েছে?
আপনাদেরকে এগারোটার দিকে ফোন করছে, ফোনই খুলছে না।
সকালে কল করেছিল আমাদের বেলা এগারোটার সময় বিদ্যুৎ আমাদের। আপনারা কটায়? আমরা আপনারা আসলাম মিনিমাম আমাদের কাছে তিন ঘন্টা বাদ আমাদের কাছে এখানে পৌঁছলাম। আমাদের তিন ঘন্টা বাদ, আমাদের তিন ঘন্টার মধ্যে আমাদের পরিজন পড়লে আমাদের এখানে পুরো বাড়ি সাফ হয়ে যেত। এটা আপনাকে কটার সময় ম্যানেজার, না না আমাদের, আমি বলছি কথাটা ঠিক, ম্যানেজার আপনাকে কটায় কল করেছিল?
আমার শোনো কথাটা বলছি, শুনো কথা আমার, না না যুক্তিটা ঠিক আছে, আমার কথাটা শোনো আগে। আচ্ছা কটায় কল না, আমার আমার যে আপনাকে যেটা বলছি শুনুন।
কটায়? দাদা আমি আমি ওটা কথা বলতে চাই না, আমি কথা বলতে চাই যে আপনাকে যে ম্যানেজার, আমরা যেখানে অফিসে ফোন করলাম, আপনাদেরকে ম্যানেজার কটার সময় আপনাদেরকে কল করেছিল?
হ্যাঁ, আমরা যখন ডিউটিতে আসি তখন ফোন করলো দুটাই।
হ্যাঁ, ডিউটি কটায় এসেছিল? দুটায়।
হুম,
এখানে ঘটনা এখানে এক সাড়ে এগারোটা, এগারোটার দিকে হলো, সাড়ে এগারোটা, এগারোটার মধ্যে ঘটনা হলো।
আমরা দুটাই
তো এইবারে এই আপনাদেরকে দুটাই কল করলো, কি জন্য কল করলো আপনাদেরকে বেলা দুটায়?
ঠিক আছে।
এর দুটা ক ঘন্টা বাদ আপনাদেরকে কল করলো? আমরা এগারোটায় সাড়ে এগারোটার মধ্যে কল করেছি। এর ভিতরে যদি কু ঘটনা ঘটে যেত, আপনাদেরকে দুটার সময় কল করেছিল, এই কথা বলেন মিডিয়ার সামনে, এই কথা বলেন মিডিয়ার সামনে, এই কথা বলেন মিডিয়ার সামনে।
আমি কি আমি যখন দুটো শোনো বেটা শোনো কথাটা, এই কথাটা আগে শুন না।
আমাদের কথা হলো আমরা ঝোর ঝামেলা করতে চাই না, ঠিক আছে?
হ্যাঁ,
থাম থাম।
শুনো রে, লাইনটা লাইনটা দেখে লাইন দেখেছি পুরা কি হলো
আমাদের কথা হলো আমরা ঝোর ঝামেলা করতে চাই না, আমাদেরকে অন্য লাইন ব্যবস্থা, আমরা মাঠের লাইন জ্বলাবো না, ঠিক আছে?
লাইন দেখুয়ার কোনো সময় আমরা
আমাদেরকে অন্য ব্যবস্থা। সরকার সরকার কেন দায় নিচ্ছে না? জবাব দাও, জবাব দাও। সরকারের কোনো দায় নিচ্ছে না কেন? জবাব দাও, জবাব দাও।
লাইন অফিসে ফোন করছি, আমরা ফোন তুলছে না কেন? জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। লাইনের লোক এখানে লাইন ঠিক করতে আসছে, কোনো বিরক্ত করতে নাই, একটু চলে এসে জবাব দাও,
এত আমাদের ক্ষয়ক্ষতি হলো কেন? জবাব দাও, জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আমাদের এত ক্ষয়ক্ষতি বিদ্যুৎ কোম্পানি হলো কিছু আমার জবাব দাও, জবাব দাও। আমাদের এত ক্ষয়ক্ষতি হলো কেন? জবাব দাও, জবাব দাও। আমাদের এত
হলো আজকে বেলা এগারোটার দিকে তা একটা তার ছিঁড়ে গেছে। তারটা ছিঁড়ার আগে আমার আমার দিদির বাড়িতে তারটা পড়ে গেছে। তারটা পড়ার মধ্যে আমার দিদির ছেলে ছিল, মেয়ে ছিল, আমার দিদি ছিল, সবাই ঘুমিয়েছিল। তখন রান্না পান্না কিছু হয়নি, ঘুমিয়েছিল তখন। তারপরে কি হলো, যখন কারেন্ট হয়ে গেছে তারপরে বাচ্চা কাচ্চাকে নিয়ে বাইরে চলে এসেছে। যখন আসতে পারেনি, একটা বাচ্চার তিন ঘন্টা হয়ে গেল, এখনো মুখ থেকে বলি আওয়াজ আসছে না, এখনো বাঁকা হয়ে আছে। সকাল থেকে বাচ্চা কাচ্চা কিছু খায়নি। আমরা জবাব চাচ্ছি সরকারের কাছ থেকে। ছোট ছোট বাচ্চারা খাওয়া দাওয়া কিছু করেনি, সবার বাড়ি গরিব মানুষ আছে, এত টাকা কোথায় পাবো? যে তিনটা চারটা করে এক একজনের পাংখা পুকছে এত গরমে। সরকার কেমনি থাকছে? এসিতে থাকছে, পাংখায় থাকছে, হচ্ছে না কুলারে থাকছে। আমরা মজদুর আছি, আমরা কি করব? আমরা একদিন আজকে খাচ্ছি, কালকে আমরা খাওয়ার জন্য সচ্ছি, কি খাবো কি খাবো কি দাবো। আর কিন্তু সরকার সচ্ছে না, পাবলিকের ভালো করছে না। ভোট লওয়ার সময় সবাই বলছে কি ভোট দিবা, আমরা এই এই কাজ করব ওই কাজ করব, করছে কিছু কাজ নাই। ভোট নেওয়ার সময় সবাই নিম্বর প্রধান যত কিছু আছে সবাই করছে, কিন্তু পাবলিকের দয়া কেউ বুঝছে না। এখানে পনেরোটা বাড়ি আছে, মিমি মানে চল্লিশটা পাংখা আর দুইটা ফ্রিজ, পাঁচটা থেকে ছয়টা মোটর সব কিছু চলে গেছে। আমরা সরকারের কাছ থেকে দাবি চাচ্ছি, ক্ষতিপূরণ চাচ্ছি।
ক্ষতিপূরণ ক্ষতিপূরণ চাই
আমরা আমাদের বাড়ির পাশে মিসের পোল দিয়ে দাও আর ট্রান্সমিটার দিয়ে দাও। আমরা কিছু চাচ্ছি না, আমরা শুধু দয়া করে এইটাই চাচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা যেটা পারবে যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি একটু করে দিলে ভালো হবে।
যত শীঘ্রই হয়,
কেন এত গরমে থাকা যাচ্ছে না, সড়কের মধ্যে মশারি টাঙে তারপরে থাকছি আমরা।
বাচ্চাদের অনেক কষ্ট
আমরা কিন্তু এত ই করছি না, কিন্তু যত দিন থেকে হচ্ছে মনে পাঁচ থেকে ছয় বছর থেকে এত ক্ষতি হচ্ছে পনেরোটা বাড়ির, কিন্তু এত দিন কিছু হচ্ছে না। একবার আমরা দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু আমাদের দরখাস্ত কিন্তু লাইনের ইসের বিজলি বিল থেকে যেখানে ই করছে আমাদের কিছু হলো না।
কানে
নাম্বার প্রধানকে বলা হচ্ছে, ওরা কিছু করছে না। আমরা পাবলিকে আমরা কি করব? আমাদের হাতে কি আছে? যারা ভোট নেওয়ার সময় করছে ওদের তো কিছু দায়িত্ব নাই, তো আমাদের পাবলিক আমরা কি করব? ভুকিয়ে থাকবো এত গরমে?
বি- বিজলি থাকছে না তো কি করব আমরা?
আপনার নাম?
আমার নাম কাজলি খাতুন, বাড়ি ভবানীপুর।
দেখাচ্ছি দাদা যে আমরা বাড়িতে সুখ মতন থাকতে পারছি না। আমরা পাঙ্খা চালু করলে আমাদের পাঙ্খা পুড়ে মানুষের গায়ে পড়ে যাচ্ছে।
কেন এটা হচ্ছে?
কেন হচ্ছে যে আমাদের ইলেক বিদ্যুৎ দিয়ে আছে কিনা ইলেকট্রিক, আমাদের ইলেকট্রিকের জন্য আমাদের বাড়িতে পনেরোটা বাড়ি আমরা ঘুম ঘুম আমাদের দেড় মাস থেকে ছ মাস থেকে আমাদের ঘুম হারিয়ে গেছে। আমরা বিদ্যুৎ কোম্পানিতে কল করছি, তিন ঘন্টা এদের ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে, ইলেকট্রিক তারটা অবধি ঠিক করার জন্য তিন ঘন্টা বাদ আসলো। আমাদের পুরো বাচ্চা থেকে গেলে যতগুলো আছে মায়া মানুষ থেকে গেলে সবাই আমরা রাস্তার পাশে, আমরা রাস্তায় ঘুমিয়ে আছি। কোনো বিদ্যুৎ কোম্পানি আমাদের কথা কানে নিচ্ছে না, কোনো এখানে আমাদের মেম্বার নাই ওই রকম যে আমাদের কানে নিচ্ছে। আমরা দূরের মেম্বার আছে, মেম্বারকে বলতে যাচ্ছি আজকে হবে কালকে হবে, হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে, ইলেকট্রিক যাবে।
আজকে কি হলো? আজকে কি হলো?
আজকের ঘটনা হলো যে আমরা একটু মোটামুটি মিনিমাম সাড়ে এগারোটা এগারোটার মধ্যে ফট করে দুবার আওয়াজ উঠলো। আওয়াজ উঠার পর আমরা বাড়ি ছেড়ে আবার বাড়ি ছেড়ে আমরা রাস্তায় চলে আসলাম। রাস্তায় আসার পরে দেখছি কি যে একজনের বাড়িতে আমাদের, ওর নাম হলো কাজলি দিদি, হ্যাঁ ওর বাড়িতে তার ছিঁড়ে পড়ে আছে। ওর বাচ্চা ছিল ঘুমায়, ওর বাচ্চা যখন ঘুমাইছিল তখন তার ছিঁড়া পড়ে গেছে। ও বাচ্চাকে যান বাঁচাতে যাবে না, নিজের যান বাঁচাবে, ও কোনো হোস রাখেনি, ও কোনো হোস বলতে রাখেনি। যান ঝুঁকি করে কোনে নিজের বাচ্চাকে তুলে নিয়ে আসে রাস্তার পাশে। হ্যাঁ ছেলেকে এমনভাবে চোট লেগেছে, ছেলের মুখ থেকে দু তিন ঘন্টা ধরে কথা নাই মুখ থেকে।
বলছি এই কারেন্টের কারণে আপনার কি কি ক্ষতি হলো আপনাদের?
আমাদের ক্ষতি হলো মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা পাংখা পুড়ে গেছে, পাঁচটা মোটর পুড়ে গেছে, ফ্রিজ পুড়ে গেছে দুটা। হ্যাঁ মানুষ মানুষ বল টল ইলেকট্রিক বল টল সব কিছু ইলেকট্রিক তারে আমাদের আগুন ধরে নিচ্ছে বাড়িতে।
এলে প্রায় কত লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হবে সবার মিলিয়ে?
মিনিমাম ধরে রাখো যে মিনিমাম মোটামুটি ধরে না এক লক্ষ রকম ক্ষতি হয়ে গেছে ছ মাস থেকে।
আজ এই ইলেকট্রিক দপ্তরের গাড়ি এসছে?
গাড়ি এসেছে, আমরা গাড়িকে যেতে দিইনি, আমরা এটুক করে রেখেছিলাম যে বড় স্যার আসবে, আমাদের কন্ডিশনটা দেখবে, তারপরে আমরা ইলেকট্রিক গাড়ির লাইনটাকে আমরা ছড়বো। হ্যাঁ তো তার মধ্যে ইলেকট্রিকওয়ালারা নিজের মনে পোলের কাছে চলে গেছে। পোলের কাছে আমরা বললাম যে বড় স্যার না আসলে আমাদের লাইন ট্রান্সফরমার ভিড়মা ভেরানো হলে আমরা বিদ্যুৎ ঠিক করব না। আমাদেরকে বড় স্যার আসে কথা দোক যে না আমরা ইলেকট্রিক আমরা আপনাদের পার্সোনাল এতটি বাড়ি আছে, এতটি ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা পার্সোনাল একটা ট্রান্সফরমার দিব, আপনার সুখে সংসার করবেন, আপনারা ভালো করে ঘুমাতে পারবেন রাত্রেবেলায়।
আপনার নাম?
আমাদের আমাদের আমার নাম হলো রঞ্জন দাস, বাড়ি হলো বনসরিয়া লারিয়া।
বাড়ি?
আপাতত ওগুলো মনে হয় দশ দিন লাগে না। তারা তো পাঙ্গা নিয়ে বলছে মানুষ চিনতে বিনা শুনে যা করে এনে এনে বাদে দিয়ে দুধ মুধ খায়, যা করে। লেগে গেল পৃথিবী।